সম্পূর্ণ সঠিকভাবে এবং প্রফেশনাল মানের একটি জিমেইল ক্রিয়েট করতে হলে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আর এখানে আমি ক্রোম ব্রাউজারটি ব্যবহার করব। চলুন দেখা যাক কিভাবে নিয়মে প্রফেশনাল মানের একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। এখন গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। এখন আমি এখন ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এখান থেকে জিমেইল লেখা অপশনটিতে ক্লিক করলাম। তারপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশনটাতে ক্লিক করব। Gmail option, then create an account. এখানে ক্লিক করার পর দুটি অপশন আছে, ফর my personal use এবং ফর my work অথবা বিজনেস। তো আমি ফর my personal use এটাতে ক্লিক করলাম। পরে এখানে বলছে লাস্ট নেম এবং ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে। তো আমি ফার্স্ট নেমটি বসাচ্ছি, তারপর লাস্ট নেম দিব, তারপর নেক্সট। এখানে জন্ম মাস এবং জন্মদিন দেব, তারপর জন্মসাল দেব। তারপর আমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, দেন নেক্সট। গুগল থেকে আমাদের কিছু জিমেইল সাজেস্ট করতেছে, কিন্তু আমরা এখন create your own Gmail account এখানে দিয়ে নিজের পছন্দ মতো একটি জিমেইল ক্রিয়েট করব। তো আমাদের পছন্দ মতো নামটি বসাবো এখানে।
তারপর নেক্সট ক্লিক করব। তো আমাদের পছন্দ মতো জিমেইলটি বসাচ্ছি এবং নেক্সট অপশনে ক্লিক করলাম। তারপরে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। কনফার্ম পাসওয়ার্ড, তারপর নেক্সট। এখানে আমাদের একটি সচল মোবাইল নম্বর ব্যবহার করতে হবে, যেখানে কোড যাবে ভেরিফিকেশনের জন্য। আমি একটি সচল মোবাইল নাম্বার ব্যবহার করছি। মোবাইল নাম্বার বসানোর পরে নেক্সট অপশনে ক্লিক করব। যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেখানে কোড যাবে এবং এই কোডটি বসাবো। বসানোর পর নেক্সট অপশনে ক্লিক করব। এখন আমি বসাচ্ছি, তারপর নেক্সট অপশনে ক্লিক করব। এখন আমাদের একটি রিকভারি মেইল দিতে হবে, যাতে পরবর্তীতে কোনো আমরা জিমেইল অ্যাকাউন্টটি রিকভারি করতে পারি। এখন রিকভারি মেইলটি বসাচ্ছি এবং তারপরে নেক্সট অপশনে ক্লিক করব।
এখন আমরা নেক্সট অপশনে ক্লিক করব, তারপরে নেক্সট and I agree. তো আমাদের ফাইনালি জিমেইল ক্রিয়েট ডান।